ডাক্তার সাহেব, আমি করিমউদ্দিন মাল।
জি বলুন, আপনার এখন কি হাল?
বললেন না ডাক্তার সাহেব, অবস্থা খুবই বেহাল।
আপনাকে না আমি গতকাল বললাম আসতে, আপনি আসেননি কেন?
ডাক্তার সাহেব, কাল আমি অসুস্থ ছিলাম, এলে আইতে হারিন।
তাহলে আজকে কি আপনি সুস্থ?
জি ডাক্তার সাহেব, আজকে আমি সম্পূর্ণ সুস্থ আছি।
তাইলে আজ যে আপনি আসেন বারো আইলেন কিনলে?
ডাক্তার সাহেব, গতকাল তো অসুস্থ ছিলাম, তা আইতে হারিন, এলে আজ যে সুস্থ আছি আইসি, আর না আর ওষুধ লিখে দেন।
আচ্ছা, ওনকে বুঝছি আপনি সম্পূর্ণ সুস্থ, তাইলে অনার আনার শরীরে কোনো রোগ আসেনি?
ডাক্তার সাহেব, আর তো আর একটা সমস্যা আছে।
তাইলে আনের কি সমস্যা আপনি কোন?
ডাক্তার সাহেব, আমার তো ইয়েস ওয়াটার হয়েছে।
ইয়েস ওয়াটার মানে? এমন রোগের কথা তো আর বাপ দাদা চোদ্দ গোষ্ঠী মনে না।
কি বলেন ডাক্তার সাহেব, আপনি এত বড় একজন ডাক্তার, এমবিবিএস ডাক্তার, আপনি ইংরেজি বোঝেন না? ইয়েস মানে কি? মানে কোন চাই?
ইয়েস অর্থ, ইয়েস অর্থ তো হ্যাঁ,
আচ্ছা, এবার কোন চাই ওয়াটারের অর্থ কি?
ওয়াটার অর্থ তো পানি।
এই ইয়েস ওয়াটার দুটা মিলে হয়েছে হাফানি।
ও, তাইলে আপনার হাঁফানি রোগ হয়েছে।
কি ডাক্তার সাহেব, এটি কিতে? এটি তো আর বার জন্ম দিন
আপনি এডি চিনবেন কেন? এটি হচ্ছে আধুনিক যুগের আধুনিক মেশিন।
Tecnologia. Tecnologia. Tecnologia.
দেখি আপনার আর কোনো সমস্যা আসেনি?
না। ডাক্তার সাহেব আর নাই।
তাইলে আয়ানের কিছু ওষুধ দি খারান। এই যে ওষুধ দি, এটি দিছি, এটা খাবেন দিনে আর এটা খাবেন রাতছে। আর একটা কথা খেয়াল রাখবেন, এটি খাওয়ার আগে খাবেন, খাওয়ার পরে ভুলেও খাবেন না। বারবার করে কই দিতেছি, এটি খাওয়ার আগে খাবেন, ঠিক আছে? যদি এগুলো খাওয়ার পরে খান তাহলে আপনার সমস্যা হবে, আর আপনি মারাও যেতে পারেন। আচ্ছা তাহলে নেন।
এই ডাক্তার সাহেব, I I.
আচ্ছা যান।
A few moments later.
Doctor সাহেব, আরে বাঁচান ডাক্তার সাহেব, আমি মনে হয় বাইশে নয় আনার কথা রাখতে পারবো না ডাক্তার সাহেব।
কি হয়েছে কি হয়েছে? আপনি আগে বইয়ে স্থির হন।
ডাক্তার সাহেব, আপনি কইছিলেন এই ওষুধটি খানার আগে খাইতাম, কিন্তু ডাক্তার সাহেব,
কিন্তু কি হয়েছে আপনার, এটা খুলি বলেন।
ডাক্তার সাহেব আপনি কইছিলেন এই ওষুধটি খানার আগে আজ যেন কিছু না খাই, কিন্তু ডাক্তার সাহেব এই ওষুধটি খাওয়ার আগে আমি পিছলে পরে আচার খাইছি। ডাক্তার সাহেব, আর কি না আরে বাঁচান।
আপনারা না আমি বারবার করে কইছি যে এটি খানার আগে খাইবেন, খানার পরে খাইতেন না। অনেক রোগের একটাই সমাধান, অপারেশন। আপনারা অপারেশন করান ছাড়া এই রোগের কোনো সমাধান হইতো না।
দোস্ত, আমি না মেডিকেলে ভর্তি হয়েছি।
আলহামদুলিল্লাহ। আরে দোস্ত, তুই না মানবিকের স্টুডেন্ট ছিলি?
আরে বলদা, আর তো অসুখ হয়েছে, এই মেডিকেলে ভর্তি হয়েছি আর কি অপারেশন করার জন্য। তোর কাছে আইসি ইয়ে দোয়া করতে আনলাই, দোয়া করে বন্ধু কেন?
তোলা দোয়া করে অপারেশন জন ভালো হয়।
ডাক্তার সাহেব, আপনি এটা এখন না দিয়ে মুখে দিয়ে দেন, এটা মুখে দিয়ে দেন, মুখে দিলে এটা তাড়াতাড়ি শেষ হবে। আপনার নাম ডিজিটাল ডাক্তার, ডিজিটাল ভাবে ভাববেন, ডিজিটাল ভাবে কাম করবেন।
রে তুই তো বালা বুদ্ধি দিছ।
भाई यहाँ पे क्या हो रहा है? भाई यहाँ पे क्या हो रहा है?
এ এটা তার প্রথম অপারেশন, আর ডরও লাগবে আমি অপারেশনটা করতে পারিনি ঠিকভাবে।
স্যার, এটা তো সাধারণ অপারেশন, আপনার ভয় পাওয়ার কোনো কারণে নাই। রোগীর ভাগ্য ভালো থাকলে হলে বাঁচবো, নাহলে মরে যাবে।
কিরে বন্ধু, তোর না যে অপারেশন ছিল, তুই অপারেশন তুই দাঁড়িয়ে কিনলি?
আরে দোষ না হলে তো উপায় আসছিল না।
এলা বুঝি তুই অপারেশনের টেবিল তুই ফালাইবি, তুই ডরে দাঁড়িয়ে গিলে তুই না আর বন্ধু।
আরে দোষ, নার্স বারবার বলছিল স্যার ছোট অপারেশন, আপনি ভয় পাইবেন না, আল্লাহ ভরসা।
আরে ভিতর দিম কথাকার নাচ তোর এটাই কইছে, তুই ডরে চলিয়ে তবু।
হল আইতেন না তো কিতা করি বেড়া, নার্সের তো এটি আরে কোনো, এটি তো সব বেগুন ডাক্তার রে কইছে।